আসসালামু আলাইকুম। আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশের পরবর্তী সিরিজ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড, তিনটি টি-20 ম্যাচ এবং দুটি টেস্ট ম্যাচ। আজকে ভিডিওতে সিরিজের চূড়ান্ত সময়সূচি নিয়ে আলোচনা করব। প্রথমে সিরিজের টেস্ট ম্যাচের সময়সূচি। বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ, তারিখ 11ই নভেম্বর 2025, সময় সকাল 10টায়, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট। সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ, তারিখ 19শে নভেম্বর 2025, সময় সকাল 10টায়, ভেন্যু মিরপুর ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। সিরিজের প্রথম টি-20 ম্যাচ, তারিখ 27শে নভেম্বর 2025, সময় সন্ধ্যা 6টায়, ভেন্যু চট্টগ্রাম। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ, তারিখ 29শে নভেম্বর 2025, সময় সন্ধ্যা 6টায়, ভেন্যু চট্টগ্রাম। সিরিজের শেষ ও তৃতীয় টি-20 ম্যাচ, তারিখ 2 ডিসেম্বর 2025, সময় সন্ধ্যা 6টায়, ভেন্যু মিরপুর ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।